আসসালামু আলাইকুম। যারা বিঞ্জের অরিজিনাল রিমোট খুঁজে খুঁজে হয়রান হচ্ছেন তাদের জন্য সুখবর, বিঞ্জ বন্ধ হয়ে যাওয়ার পরে অরিজিনাল রিমোট কোথাও পাওয়া যাচ্ছিল না, তো কোম্পানির স্টক ক্লিয়ার করা লট থেকে অল্প কিছু এই যে রিমোট পেয়েছি আমি, মোটামুটি কোয়ান্টিটি আছে এখানে। এগুলো অরিজিনাল রিমোট। আপনাদের যারা রিমোট প্রয়োজন আছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আমাদের দোকানে, আমাদের শপে এসে নিতে পারেন, চাইলে হোম ডেলিভারি নিতে পারেন সারা বাংলাদেশে। যাদের প্রয়োজন নিয়ে রাখেন, বারবার বলি আমরা, যাদের প্রয়োজন নিয়ে রাখেন, কারণ এরপরে আপনারা টাকা দিলেও আর অরিজিনাল রিমোট পাবেন না, কারণ এটা আরও অনেক দুই বছর আগে বন্ধ হয়ে গেছে। এখন যা ছিল কোম্পানি গোডাউনে স্টক লট ক্লিয়ার করা প্রোডাক্ট, এগুলো স্টক ক্লিয়ার করা প্রোডাক্ট, এইটাই হয়তো বা শেষ, এরপর পাবেন না আর। যদি কারো প্রয়োজন পড়ে নিয়ে রাখেন। আবার যদি প্রয়োজন নাও হয় রিমোট, তাহলে আমি বলবো যদি আপনার একটা বিঞ্জ ডিভাইস থাকে, রানিং ডিভাইস থাকে, তাহলে আপনি দুই একটা রিমোট নিয়ে রাখেন, কারণ এরপরে টাকা দিলেও আর আপনারা এই বিঞ্জের অরিজিনাল রিমোট পাবেন না কোথাও, কারণ এটা প্রোডাকশনই বন্ধ। অরিজিনাল রিমোটগুলো অনেক সুন্দর হয়, অনেক হাই কোয়ালিটি হয়, যারা ইউজ করছেন তারা জানেন। আপনারা চাইলে নিয়ে রাখতে পারেন, আমাদের শপে আসতে পারেন, অথবা চাইলে হোম ডেলিভারি নিতে পারেন। ধন্যবাদ।